দুই হাজার চব্বিশ সালে যদি আপনি সৌদি আরবে আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো আমি মনে করি এখন মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে হচ্ছে সৌদি আরব হচ্ছে অনলি ওপেন, মানে সেটা হচ্ছে আপনি ইচ্ছা করলে আসতে পারবেন। সেটা হচ্ছে ধরেন দুবাই, কাতার, তারপরে ওমান, এগুলো কিন্তু ভিসা বন্ধ। মানে দুবাইতে যারা যাচ্ছে তারা হচ্ছে ধরেন ট্যুরিস্ট ভিসায় যাইতেছে। আর সৌদি আরবে হচ্ছে আপনি রিগেলভাবে মানে কোম্পানি কিংবা কোনো কাজের ভাবে ওয়ার্কিং ভিসা আসতে পারেন। তো আমি মনে করি এই সময় আপনারা যারা সৌদি আরবে আসতে চান, আমি মনে করি এটা হচ্ছে সুযোগ। কারণ কি জানেন, এটা যখন আমরা জানি যে সৌদি আরবে মানুষ আট লাখ টাকা দিয়েও আসছে এর আগে, তো আমরা তো আসছি যখন পাঁচ লাখ টাকা দিয়া। তো যদি এরকম সব দেশের বন্ধ, ভিসা বন্ধ, তো সৌদি আরব ইচ্ছা করলে পরে আপনার ভিসার দামটা কিন্তু হুট করে বাড়ায় দিতে পারে, তখন আপনি কিন্তু আসতে অনেক টাকা লাগবে। তো এখন সৌদি আরব আসতে প্রায় সাড়ে চার লাখ চার লাখ এর মতোই লাগে, আমি যতটুকু জানি। আশেপাশে অনেক নতুন লোক আসতেছে। তো আমি মনে করি যারা বিদেশ আসার ইচ্ছা সৌদি আরবে এই সময় হচ্ছে আসতে পারেন, কারণ এখন অনেক অল্প টাকায় আপনি আসতে পারবেন। আর সৌদি আরবে হচ্ছে আপনি আসার পরে যদি দুই তিন মাস কাজ না পান, তারপরে আপনি ঠিকই একটা পরে কাজ মিলায় ফেলতে পারবেন। অন্যান্য দেশে কিন্তু কাজ পাইতে অনেক টাফ। সৌদি আরবে হয়তো বা প্রথম অবস্থা আপনি কাজ না পাইলেও পরে আস্তে আস্তে একটা লাইন কাট হয়ে যাবে। কারণ আমি অনেক দেখছি আসার পরে কাজ কাম পায় নাই, পরে আস্তে আস্তে হয়ে গেছে। তো সৌদি আরব হচ্ছে একটা মিডল ইস্টের মধ্যে খুব ভালো একটা কান্ট্রি। সেটা হচ্ছে আপনি আসলে পরে কাজ হয়তো একটু লেট করলে পরেও আপনি কাজ পাবেন। আর এখানে হচ্ছে সর্বোচ্চ মানে সফল হচ্ছে যেটা হচ্ছে আপনি উমরা করতে পারবেন। আমি সৌদি আরব আসার পরে প্রথম অবস্থায় কাজ পাইনি, তো পরে আমি মনে করছি যে আমি সৌদি আরবে আসছি, মক্কা মদিনা দেখবো, এটাই হচ্ছে আমার শেষ টার্গেট। তো আলহামদুলিল্লাহ এখন আছি, কাজ করতেছি, ভালো আছি। তো যারা সৌদি আরবে আসতে চান, তো অনেকে আমার কাছে সৌদি আরবে আসার বিষয়ে কমেন্ট করেন। তো আপনারা যে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে সৌদি আরবে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা হচ্ছে সৌদি আরব একটা আবাসিক হোটেল। তো যারা আবাসিক হোটেলে আসতে চান তারাও আসতে পারেন। তো এটা হচ্ছে সুন্দর একটা মসজিদ আমাদের রুমের পাশেই। তো আমি আছি একটু গ্রাম সাইডে, সেখানে ধরেন শহর একটু সামনে। তো আমার রুমটা হচ্ছে গ্রাম সাইডে, তারপর এটা গ্রাম বলে না, দেখেন মোটামুটি সুন্দর আছে। তো সৌদি আরবে যারা আসবেন অবশ্যই ভালো একটা কোম্পানি কিংবা ভালো এজেন্ট দেখে বুঝে শুনে আসবেন, ইনশাল্লাহ ভালো হবে। সৌদি আরবে আসলে পরে আপনি ঠকবেন না, সৌদি আরবে আসলে পরে ইনশাল্লাহ ভালো একটা কোনো কিছু পাবেন, আমার বিশ্বাস। যারা সৌদি আরবে আসতে চান নিশ্চিন্তে আসতে পারেন। এই যে কনস্ট্রাকশনের কাজের কথা তো বলবোই না, এখানে অনেক টাকা, যে কষ্ট করতে পারবে। অবশ্য রোদের মধ্যে কাজ করতে হয়, এখন তো সকাল, সকালের জন্য সমস্যা নাই, কিন্তু রোদের ভিতরে কাজ করলে সমস্যা।